প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায় আর্থিক ভাবনা এর একাত্তর ও বাহাত্তর পৃষ্ঠার দলগত কাজের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দোকানে কেনাকাটা করতে গিয়ে আমরা প্রায় ঝামেলায় পড়ি। কোনো কোনো দোকানদার বৃদ্ধ ক্রেতা দেখলে পচা বা নষ্ট জিনিস কায়দা করে তাকে দিয়ে দেন। আমরাও মাঝে মাঝে দোকানে লিচু কিনতে গেলে প্রায়ই দেখি একশোটা লিচু টাকা দেওয়া হয়েছে, কিন্তু দিয়েছে আশিটা লিচু। আবার এমনও দেখা দেয় কেউ হয়তো পাবলিক বাসে উঠেছে, বাসের কন্ডাক্টর হয়তো ভাড়া চাইছেন, তিনি বলছেন পরে দিচ্ছি, কিন্তু পরে দেখা গেল ভিড়ের মধ্যে ভাড়া না দিয়ে নেমে পড়লেন। একবারও ভেবে দেখি না যে এই আচরণগুলো সমাজকে দূষিত করছে, এগুলো একেবারেই অনৈতিক কাজ। সাময়িক লাভের আশায় নিজের নীতিবোধকে আমরা বিসর্জন দিচ্ছি। তাই এসব আচরণ থেকে আমাদেরকে অবশ্যই বিরত থাকা উচিত। এরপর আছে দেখো দলগত কাজ। এখানে কিছু ঘটনা দেওয়া আছে, দলের সদস্যরা মিলে ঘটনাটি ভূমিকা অভিনয় করে দেখাও। ঘটনাগুলো পড়ে দলগত আলোচনার মাধ্যমে পাশের বক্সের প্রশ্নগুলোর উত্তর লেখো। প্রথম ঘটনা, এনাম সাহেবের একটি স্মার্টফোনের শখ। টাকা জমিয়ে তার এক বন্ধু রাসেলকে সঙ্গে নিয়ে তিনি স্মার্টফোন কিনতে বের হলেন। ভালো মোবাইল ফোন কোথায় কম দামে পাওয়া যায় তা রাসেল জানে। বন্ধুর কথায় এনাম সাহেব খুশি হয়ে সেখানে নিয়ে যেতে বললেন। সেখানে যাবার পর এনাম সাহেব দেখলেন মোবাইল ফোনগুলোর দাম সত্যিই অনেক কম, কিন্তু কোনো ফোনেরই ওয়ারেন্টি কার্ড নেই, আসল বাক্স নেই। তিনি বুঝতে পারলেন এখানে চোরাই মোবাইল ফোন বিক্রি হয়। তিনি মোবাইল না কিনেই ফিরে আসলেন। পরদিন প্রকৃত দাম দিয়ে তার শখের মোবাইল ফোনটি কিনলেন। এই ঘটনার উপরে প্রশ্ন হলো, এনাম সাহেবের সিদ্ধান্তকে তুমি সমর্থন করো? যদি হ্যাঁ হয় তাহলে কেন? তো চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই।
এর সমাধান হবে হ্যাঁ, এনাম সাহেবের সিদ্ধান্তকে আমি সমর্থন করি, কারণ চোরাই পণ্য ক্রয় বিক্রয় উভয়ই আইনের চোখে সমান অপরাধী এবং দণ্ডনীয় অপরাধ। আর তাছাড়া লেনদেনের ক্ষেত্রে সবসময় স্বচ্ছতা থাকা উচিত, যা চোরাই পণ্য ক্রয়ে থাকে না। এর পরের ঘটনা, সেলিম ও করিম দুই ভাই। স্কুল তাদের বাসা থেকে বেশ দূরে হয়, প্রতিদিন তারা পাবলিক বাসে করে স্কুলে আসা যাওয়া করে। গতকাল তারা যখন স্কুল থেকে বাসায় ফিরছিল তখন বাসে অনেক ভিড় ছিল। বাসের কন্ডাক্টর তাদের কাছে ভাড়া চাইলে তারা তা পরিশোধ করে দেয়। তাদের সামনেই তাদের স্কুলেই পড়ে তিনজন বড় ভাইয়া যাচ্ছিল। তারা ভাড়া পরে দিব বলে কন্ডাক্টরকে জানালো। কন্ডাক্টর অন্যদের নিকট থেকে ভাড়া তুলতে ব্যস্ত হয়ে পড়লেন। বাসা যখন কদমতলায় এসে থামল তখন বাস থেকে অনেকেই নেমে গেল। তাদের সাথে সেই তিনজন বড় ভাইয়াও নেমে গেল। সেলিম লক্ষ্য করল যে বড় ভাইয়েরা বাসের ভাড়া না দিয়েই নেমে গেছে। এই ঘটনার উপরে একটি প্রশ্ন আছে। প্রশ্নটি হলো, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়ারা যা করেছে তাকে তুমি সমর্থন করো? তোমার বক্তব্যের পক্ষে যুক্তি দাও। তো চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, বাসের ভাড়া প্রদান নিয়ে স্কুলের বড় ভাইয়ারা যা করেছে তা আমি সমর্থন করি না, কারণ স্কুলের বড় ভাইয়ারা যা করেছে তা ছিল অনৈতিক এবং নিন্দনীয়। শুধু যাতায়াতের ক্ষেত্রেই নয়, যে কোনো পণ্য ক্রয় বা সেবা গ্রহণ করলে তার প্রাপ্য মূল্য পরিশোধ করা উচিত। পরবর্তী ঘটনা, জামাল সাহেব একজন সহজ সরল মানুষ। গতকাল তিনি তার ছেলে তানভীরের জন্য বেশ দাম দিয়ে একটি খেলনা গাড়ি কিনে এনেছেন। তিনি নিজে ভালো খেলনা চেনেন না, তাই তিনি দোকানদারকেই একটা ভালো খেলনা গাড়ি দিতে বলেছিলেন।
দোকানদার বিদেশি খেলনা বলে তাকে একটি গাড়ি দিয়েছিল, কিন্তু বাসায় আসার পর পরিবারের অন্য লোকেরা খেলনাটি দেখে বুঝে ফেলে যে তা নকল, খুব অল্প সময়ের মধ্যেই নষ্ট হয়ে যাবে। দোকানদারের এমন আচরণে জামাল সাহেবের খুব মন খারাপ হয়েছে। তিনি মনে মনে বললেন, ওই দোকানদার একজন মিথ্যাবাদী, অসৎ ও ধোঁকাবাজ। তিনি আর কোনো দিনও ওই দোকানে যাবেন না। এই ঘটনার উপরে একটি প্রশ্ন আছে, লক্ষ্য করো। লেনদেন করার সময় দোকানদারের নৈতিকভাবে আর্থিক লেনদেন করার কোন কোন শর্ত ভঙ্গ করেছে? দোকানদারকে শাস্তি প্রদানের জন্য কি করা যায়? তা চলো এখন আমরা এ প্রশ্নের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, লেনদেন করার সময় দোকানদার নৈতিকভাবে আর্থিক লেনদেন করার দুইটি শর্ত ভঙ্গ করেছে। তা হলো, এক, পণ্যের মান নিয়ে প্রতারণা করেছে, দুই, পণ্যের মূল্য নিয়ে প্রতারণা করেছে। আর্থিক লেনদেনের শর্ত ভঙ্গ করায় দোকানদারকে শাস্তি প্রদানের জন্য আইনের সহযোগিতা নেওয়া যায়। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে তিয়াত্তর পৃষ্ঠা থেকে বিভিন্ন দলগত কাজ ও ছকের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।